নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আজকে একটা লোভনীয় মিষ্টির রেসিপি নিয়ে, যেটা কিন্তু পৌষ মাস পড়লেই আমাদের বাঙালির বাড়িতে কম বেশি কিন্তু হতেই থাকে। তো পৌষ পার্বণে আজকে আমরা বানাচ্ছি patisapta. আমি দুভাবে করেছি, একটা ক্ষীর দিয়ে দুধের দিয়ে একদম ঘির বানিয়ে, আরেকটা হলো নারকেলের ছেই দিয়ে। তো চলুন দেখে নিই কীভাবে পাটিসাপটাটা আমি বানাচ্ছি। তো প্রথমে আমি বললাম যে আপনারা বাড়িতেও ক্ষীর বানিয়ে নিতে পারেন কিংবা বাজার থেকে ক্ষীর নিয়ে নিতে পারেন। আমি দেখুন 1 লিটার দুধ এরকম ছানা কাটিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে আমি চিনিটা একটু ফার্স্টে দিয়ে দিলাম, আর সাথে সাথে কিন্তু আমি যে দুধটা কাটিয়ে ছানা তৈরি করে রেখেছি সেটাও কিন্তু আমি একই সাথে দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। দোকানে কিন্তু এরকমই আপনি ক্ষীর পেয়ে যাবেন কিনতে, কিন্তু আমার বাচ্চারা এই বাড়ির যে ক্ষীরটা দিয়ে করলে খুবই পছন্দ করে এবং খেতেও খুব টেস্ট হয়। তো তারপরে আমি দেখুন একটুখানি গুঁড়ো দুধ পরিমাণ মতন দিয়ে নিয়েছি, যাতে এটার মধ্যে একটা টাইট ভাব আসে। তো আপনারা চাইলে এর মধ্যে কিন্তু এলাচ গুঁড়ো বাড়িতে থাকলে এলাচ গুঁড়ো দিয়ে নিতে পারেন। ব্যাস আমার হয়ে গেল এই ক্ষীরের পুরটা রেডি। এটা কিন্তু সন্দেশের মতন করেও আপনারা কিন্তু খেতে পারেন। আমার বাচ্চারা কিন্তু এটা সন্দেশের মতন করেও খায়, আর কিছুটা রেখে দিয়েছিলাম patisapta করার জন্য। এরপর আমি নারকেলের সেইটা কেমন করে বানাচ্ছি সেটা দেখে নিন। প্রথমে গুড় আর নারকেল ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখনই একটু আঠা আঠা ভাবটা চলে আসবে তখনই কিন্তু আমি এটা নামিয়ে নেব। আর এটা নারকেলের যেরকম নাড়ু বানাই আমরা বাড়িতে সেরকমভাবেই কিন্তু বানাই। আর আপনারা চাইলে একটু যদি জল ভাবটা কম আসে, মানে বেশি থেকে যায় নারকেলের মধ্যে, তাহলে কিন্তু একটু সুজিও দিয়ে নিতে পারেন। এবার আমি বানিয়ে নিচ্ছি পাটিসাপটার যে উপরের যে লেয়ারটা তৈরি হয় সেটার জন্য আমার প্রধানত আমার লাগবে চালের গুঁড়ি 1 কাপ, তার হাফ লাগবে আমার চিনি এবং তারও হাফ পরিমাণ লাগবে আমার চালের গুঁড়ো। আর আমি পাটালি গুড় দিয়ে এটা করছি। তো তারপরে দেখে নিন আমি কিন্তু দুধ দিয়েই এই গোলাটা পুরো বানাবো। তো আপনারা চাইলে হাফ দুধ এবং হাফ জল দিয়েও বানাতে পারেন। তো আমার কিন্তু মেইনলি দুধের এই যে গোলাটাই বেশি পছন্দের হয়। তো কখনো কখনো এটার মধ্যে যে মিষ্টি ভাবটা থাকে, আমি অনেক সময় বাচ্চারা আমার পুরটা ছাড়াও খেয়ে নেয়। তো আপনারা আপনাদের মতন করে দুধ আর জল মিশিয়ে করতে পারেন। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি এবং দুধটা কিন্তু আমি কোনো গরম দুধ নিইনি, যেরকম নর্মাল রুম টেম্পারেচার সেই দুধই আমি মিশিয়েছি। তারপরে একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি। তারপরে বেগুনের বোটাটা কেটে সেটা দিয়ে হালকা তেল বুলিয়ে নিয়ে কিন্তু আমি এবার একে একে পাটিসাপটাগুলো ফেলে আমি গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এবং প্রথমে আমি করছি নারকেলের ছেই দিয়ে, আর তারপরে করব আমি ওই যে সাদা আমি সন্দেশের মতন করে রেখেছিলাম ক্ষীরটাকে সেটা দিয়ে। তো দেখুন আমার 2 মিনিটের মতন আমি যদি গ্যাসের আঁচটা মিডিয়াম করে রাখি তাহলে ওই লেয়ার যেটা সেটা কিন্তু ড্রাই হয়ে যায়। তারপরে পুরটা মাঝখানে দিয়ে আপনি রোল করে উঠিয়ে নিলেই কিন্তু রেডি আপনার পাটিসাপটা। তো এটা বাড়িতে যখন তখনই আপনারা কিন্তু মনের ইচ্ছা হলে এই শীতকালে একটু মিষ্টি খেতে ইচ্ছা করলে পাটালি গুড় এখন বাজারে খুব ভালো পাওয়া যায়। সেই গুড়ের উপরে ডিপেন্ড করে এই পাটিসাপটার স্মেলটা কেমন হবে এবং টেস্টটা কেমন হবে। একটু বাজার থেকে দেখে নেবেন যে খুব হার্ড যেন গুড়টা না হয়, একটু যেন নরম নরম যে গুড় হয় সেই পাটালি গুড়টা কিন্তু বাড়িতে কিনে আনবেন এবং বানিয়ে নেবেন। দেখুন আমি এবার সন্দেশের ওই পুরটা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে আমি এবার পাটিসাপটাটা রোল করে নিচ্ছি। তো রোল করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, একদম সাথে সাথে রোল করলে না অনেক সময় ভেঙে যাওয়ার চান্স থাকে, তো তার জন্য একটু ড্রাই হতে দেবেন। প্যানের মধ্যে মোটামুটি দু মিনিট মতন যদি রেখে দেন তাহলে কিন্তু ওই যে লেয়ারটা আমি ময়দার আর চালের গুঁড়ি দিয়েছি সেটা কিন্তু ভালো মতন ড্রাই হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি অনেক পাটিসাপটা বানিয়েছি এবং আমার বাড়িতেও ভীষণ পছন্দ করে এবং আশেপাশে যারাই আমার বাড়িতে থাকে, বাড়ির মানে আমার ফ্ল্যাটের পাশে, তারা মেইনলি মহারাষ্ট্রিয়ান, তাদেরকেও আমি দিয়েছি এবং তারাও কিন্তু খেতে ভীষণ পছন্দ করেছে। এইবার শীতে এটা নিশ্চয়ই বাড়িতে বানাবেন। খুব সহজ এবং খুব কম জিনিস দিয়ে কিন্তু এটা খুব পারফেক্টলি বানানো হয়ে যায়। ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে নিশ্চয়ই।